আচ্ছা, আপনি কি আপনার সিম থেকে দুই তিনটা নাম্বারে একসাথে ব্যালেন্স ট্রান্সফার করেছেন? আমার মনে হয় না। আপনি হয়তো আপনার সিমের নাম্বার থেকে একটা নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করেছেন। তো এখন থেকে চাইলে আপনি মাই রবি অ্যাপস থেকে একসাথে আপনার সিম থেকে দুই তিনটা নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো আপনাকে আমি ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো মাই রবি অ্যাপস থেকে আপনি একসাথে দুই তিনটা নাম্বারে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন বা আপনি খুব সহজে কিভাবে আপনার রবি প্রিপেড সিম থেকে মাই রবি অ্যাপসে এসে ব্যালেন্স ট্রান্সফার করবেন। তার কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক। ব্যালেন্স ট্রান্সফার করার জন্য প্রথমে কি করবেন, আপনার ফোনের প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি এখান থেকে মাই রবি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। মাই রবি লিখে চার্জ দিলে দেখবেন এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটি আমি ইনস্টল করে রেখেছি আগে। তো এই অ্যাপ্লিকেশনটি হচ্ছে রবি প্রিপেড কোম্পানির অফিসিয়াল অ্যাপস। তো অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি একসাথে কয়েকটা নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটি কি করবেন, আমি আবারও বলছি, আপনার রবি প্রিপেড সিমের নাম্বার দিয়ে সাইন ইন করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর দেখবেন আপনারকে হোম পেজে নিয়ে আসা হবে মাই রবি অ্যাপসের। তো এখানে আপনার প্রিপেড সিমের ব্যালেন্স সবকিছু আপনি এখানে দেখতে পাবেন এবং খুব সহজে সবকিছু এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এখন আপনি এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করার জন্য কি করবেন, উপরে দেখবেন হোম পেজের ডান দিকে তিনটা দাগ রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এই অপশনে নিয়ে আসা হবে। এখানে অনেকগুলো অপশন আপনি দেখতে পাবেন। তারপর এখানে দেখবেন মাঝ বরাবর একশো একটা অপশন রয়েছে ব্যালেন্স ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। ব্যালেন্স ট্রান্সফার এখানে ক্লিক করার পর আপনাকে এখানে নিয়ে আসা হবে। তো এখানে উপরে ডান পাশে আপনার প্রিপেড সিমের ব্যালেন্স আপনি এখানে দেখতে পাবেন। তো ব্যালেন্স ট্রান্সফার করার আগে আপনাকে এখানে একটা বিষয় আমি দেখিয়ে নিচ্ছি। এখানে নিচে একটা অপশন রয়েছে নীতিমালা, এখানে ক্লিক করে আমি দেখিয়ে দিচ্ছি। ব্যালেন্স ট্রান্সফার সার্ভিস ব্যবহার করার জন্য আপনার সিমটি কমপক্ষে তিরিশ দিনের জন্য অ্যাক্টিভ থাকতে হবে। একজন প্রিপেড গ্রাহক প্রতিদিন মোট পাঁচশো টাকা ট্রান্সফার করতে পারবেন, কিন্তু একটি লেনদেনে সর্বোচ্চ তিনশো টাকা ট্রান্সফার করা যাবে। নিম্নতম ট্রান্সফার করার পরিমাণ পাঁচ টাকা এবং মাসের সর্বাধিক ট্রান্সফার পরিমাণ এক হাজার টাকা। ব্যালেন্স ট্রান্সফার অবশ্যই সম্পূর্ণ সংখ্যা করতে হবে, যেমন পনেরো টাকা তিরিশ টাকা ট্রান্সফার করা যাবে না। সার্ভিস চার্জ, এসডি, ভ্যাট ও অন্যান্য শর্তাবলী প্রযোজ্য। তো এগুলো আপনাকে অবশ্যই দেখানোর প্রয়োজন, সেজন্য আমি দেখিয়েছি। আরেকটা বিষয় হচ্ছে আপনি রবি প্রিপেড সিম থেকে অন্য প্রিপেড সিমের নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন না। যেমন আপনি যদি চান রবি প্রিপেড সিমের নাম্বার থেকে গ্রামীণ ফোন প্রিপেড সিমের নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন তাহলে পারবেন না, বা বাংলালিংক প্রিপেড সিমের নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন তাও পারবেন না। আপনি শুধু Robi prepaid SIM to Robi prepaid SIM নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো এগুলো অবশ্যই আপনাকে বলে দেওয়া দরকার, সেজন্য আমি প্রথমে বলে দিচ্ছি। এখন আপনি এখান থেকে কিভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন এবং একসাথে দুই তিনটে নাম্বারে কিভাবে করবেন সেটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আপনি ব্যালেন্স ট্রান্সফার করার জন্য দেখবেন নিচে অপশন রয়েছে মোবাইল নাম্বার। তো এখানে মোবাইল নাম্বার, এখানে আপনি যার নাম্বারে ব্যালেন্স সরি ব্যালেন্স পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আপনার নাম্বার তো উপরেই দেখতে পাবেন এবং উপরে ডান দিকে আবারও বলছি ব্যালেন্স দেখতে পাবেন আপনার সিমের, এবং নিচে আপনি এখানে মোবাইল নাম্বার বক্সে আপনি যে নাম্বারে ব্যালেন্স দিতে চাচ্ছেন নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার দিয়ে দেওয়ার পর এবং ডান পাশে এই যে এখানে ক্লিক করে আপনি কত টাকা ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা সংখ্যাটা দিয়ে দেবেন। তো আমি দশ টাকা দিচ্ছি। তো দেওয়ার পর এখন আপনি যদি আরেকটা নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চান তাহলে দেখবেন নিচে অপশন আছে আরেকটি নাম্বার অ্যাড করুন। এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে আরেকটা অপশন চলে আসবে, এই যে বক্সে মোবাইল নাম্বার, এখানে আপনি আরেকটা নাম্বার দিতে পারবেন। তো এখানে আমি আরেকটি নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আরেকটি নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সেম আমি টাকার পরিমাণটা দিয়ে দিলাম। টাকার পরিমাণ দেওয়ার পর নিচে আবারও দেখবেন অপশন আছে আরেকটি নাম্বার অ্যাড করুন। এখানে যদি ক্লিক করেন আপনি আরো একটি নাম্বার এখানে অ্যাড করতে পারবেন। আপনি একসাথে কয়েকটি নাম্বারে এখানে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। দেখুন আমি এখানে অপশন দেওয়ার পর আবারও অপশন চলে আসছে। তো এখানে এখন আমি আর নাম্বার দেব না। তো আপনি যদি চান আরো নাম্বার দিয়ে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, আপনি কয়েকটা নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো আমি প্রথমে আপনাকে বলেছি আপনি একসাথে কয়েকটা নাম্বারে দুই তিনটা চারটা নাম্বারে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো আপনি দেখবেন কয়টা নাম্বারে করতে পারেন, আমি সর্বোচ্চ দেখিনি, জাস্ট আপনাকে আমি বললাম। তো এখন আমি আর দিতে চাই না, সেজন্য আমি এখানে ডান দিকে মাইনাস এখানে ক্লিক করে এটা কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর আমি দুইটা নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছি। এখন আপনি সবকিছু এখানে দেওয়ার পর নাম্বার এবং টাকার পরিমাণ দেওয়ার পর দেখবেন এখন ব্যালেন্স ট্রান্সফার করার জন্য নিচে দেখবেন অপশন রয়েছে ব্যালেন্স ট্রান্সফার করুন। এবং এখানে আরেকটা বিষয় আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি ব্যালেন্স ট্রান্সফার করার সময় অবশ্যই একটা চার্জ কেটে নেবে। নিচে আপনার লেখা রয়েছে আপনার যেটা মানে ফ্রি খাটবে সেটা এখানে দেখতে পাবেন। আপনি দুই টাকা পঁচাত্তর পয়সা আপনার ট্রান্সফার ফি প্রযোজ্য, আপনি টাকার পরিমাণ দিলে এখানে ফ্রিটা চলে আসবে। তো তারপর এখন ট্রান্সফার করার জন্য নিচে দেখবেন অপশন রয়েছে ডান দিকে ট্রান্সফার করুন, এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে দেখবেন আপনার নাম্বারটিতে একটি ওটিপি কোড চলে যাবে। ওটিপি কোডটি এখানে বসিয়ে দেওয়ার পর আপনি যদি নিচে ডান দিকে সাবমিট করুন এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার ব্যালেন্স ট্রান্সফারটি হয়ে যাবে। আপনি যে নাম্বারে ব্যালেন্স ব্যালেন্স ট্রান্সফার করতে চাচ্ছেন সেই নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। তো এভাবে চাইলে আপনি একসাথে কয়েকটা নাম্বারে ব্যালেন্স ট্রান্সফার করতে পারেন আপনার রবি সিম থেকে।